নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কে কেমন আছো? জানোই তো আজকে তো আমাদের সোমবার।
দুপুর হয়ে গেছে মা এখন।
হ্যাঁ, আমরা সবাই, আমিও খাচ্ছি আমার কর্তার সঙ্গে কয় সপ্তাহ ধরে রুটি তরকারি। তা মেয়েও বলছে তোমরা খাবে আমি ভাত খাবো, থাক তাহলে আমিও খাবো। তার জন্য আজকে নিরামিষ করছি। এই দেখো এখানে আলুর দম হয়ে গেছে, নতুন আলু দিয়ে আলুর দম হয়ে গেছে। আর এখানে হবে আলু ফুলকপি না, শুধু ফুলকপি দিতাম। এই কটা আমার কর্তা তো আবার একটু আলু না দিলে হবে না, একটু কটা সেদ্ধ আলু রেখেছি। এখানে আমি আলুটা সাদা জিরা, তারপরে তোমার একটা লং, একটা লবঙ্গ আর একটা গরম মশলা দিয়ে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর আমি ফুলকপিটাকে একটু ভাপিয়ে একটুখানি সুন্দর নুন হলুদ ছাড়া নুন দিয়ে একটু অল্প অল্প করে ভেজে নিয়েছি। এবার আমি এটার মধ্যে টমেটোটা আগে দিয়ে দেব। একটু টমেটোটা একটু সেদ্ধ হতে থাকুক। তার আগে আমাদের সকালে রুটি হয়ে গেছে। এই যে দেখো রুটি খাওয়া হয়ে গেছে, এই যে বেগুন মাখা দিয়ে।
বেগুন মাখা দিয়ে,
এটার মধ্যে আমি বেগুন শুধু দেইনি, এটার মধ্যে দিয়েছি আলু, টমেটো, তারপরে তোমার ধনে পাতা আর মটরশুঁটি, বেগুন দিয়ে একদম কড়াইয়ের মধ্যে ভাপিয়ে নিয়ে তারপরে এটাকে মেখে খাওয়া হয়ে গেছে।
মটরশুঁটি, গরম গরম রুটি দিয়ে।
সবার সঙ্গে রুটি দিয়ে, গরম গরম রুটি দিয়ে খাওয়া হয়ে গেছে। তা এটা একটু হতে থাকুক। দেখো বন্ধুরা আমার টমেটোটা একদম গলে গেছে। তাই এর মধ্যে আমি দিয়েছি কাজু, চালমগজ আর পোস্ত বাটা আর জিরে লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। আমি একসঙ্গে সব করে দিয়ে দিলাম। দেখো একটু কষতে থাকুক, একটু কষানো হলে তারপরে ফুলকপিগুলো দিয়ে দেব। একটু কষলে পরে ফুলকপিটা দিয়ে দেব। তাহলে তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা আমার কষানো হয়ে গেছে। আমি একটু কাজু আর কিশমিশ দিয়ে দিলাম গোটা। এবার ফুলকপিগুলো দিয়ে দিলাম। হলুদ অল্প দিয়েছি,
একটু সাদা সাদা লাগবে দেখতে।
একটু, হ্যাঁ সাদা সাদা, একটু অন্যরকম করে করব। মেয়ে ওখানে কি খায় না খায় মেয়েরা বলো, এই জন্য একটু রান্না করে খাওয়াচ্ছি। পরশু দিন তো পেঁয়াজ ছাড়াই রসুন ছাড়াই ধনে পাতা বাটা করেছিলাম, ওই সেদ্ধ ভাত দিয়ে, জাউ ভাত দিয়ে, মানে অমৃত খেয়েছে যেন। তা এবার একটু কষানো তো হতে থাকুক।
হয়েছে? হুম।
দেখো আমার কষানো হয়ে গেছে, লেগে লেগে যাচ্ছে। এবার ঝোল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমারও ইচ্ছে করছে অনেক দিন থেকে এরকম করে একটু ফুলকপির তরকারি করব। আর একটু ঝোল দেব।
আচ্ছা।
হ্যাঁ, দিয়ে এবার ঢেকে দেব, একটু হতে থাকুক। বন্ধুরা দেখো আমার তরকারি হয়ে গেছে, তার মধ্যে আমার রুটিও হয়ে গেছে। রুটি, এখানে শসা, লঙ্কা, আর এখানে যে আলু ফুলকপির তরকারি, এখানে আলুর দম, এখানে টক দই, আর এইটা হলো মেয়ের জন্য স্পেশাল রাজভোগ এনেছে ওর বাবা।
হুম।
দেখো আজকে দুপুরের আমাদের লাঞ্চের থালি, ঠিক আছে? কে কে খাবে গরম গরম চলে আসো রুটি তরকারি। আমি খাচ্ছি বলে ও বলছে যে আমিও খাবো, তাহলে আমি কেন ভাত খেতে যাবো, আমিও খাবো। আমি খা, তাহলে তো আরও ভালোই হয়, তাহলে আর কিছুর দিকে যেতে হয় না। তাহলে তোমরা এই থালি দেখে কে কেমন কি বলবো আর শীতের মধ্যে কমেন্টস করো, ভালো ভালো কমেন্টস করো, লাইক করো, শেয়ার করো, আর আমাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে বন্ধুরা?
কমেন্টস করো ভালো করে।
তাহলে রাখছি।